খুবই চমৎকার একটি ট্রাক গেম নিয়ে আসলাম, অন্য দেশে দেখতে পারতেছো। এটা কিন্তু খুবই চমৎকার, ওয়াও। গাড়িতে কিন্তু ফুল লোড নেওয়া নেওয়া হয়েছে এখন বর্তমান। যাক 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 যাক, দেখা যাক। গাড়িতে আমি লাইট চালাইলাম, গাড়িটা যদি আমি একটু আগাই, ওই যে ড্রাইভার দেখা যায়। ই আরে গাড়ি এখান দিয়ে নামাই দিছি কেন? গাড়ি উঠবো কি? ওঠ। এর শক্তি আছে দেখা যাইতেছে। গাড়িটার অনেকটাই শক্তি দেখা যাইতেছে। এখন আমি দেখি গাড়িতে লোডটা নিয়ে আমি যাই, দেখি দেখা যাক কি হয়। আমি কিন্তু ফুল লোড নিয়ে যাইতেছি গাড়িটা নিয়ে। লোড গাড়ি ছাড়া কিন্তু যাওয়া যায় না এখান দিয়ে। উঠ চলো, গাড়ির শক্তি প্রচুর পরিমাণে দেখতে পারতেছো বন্ধুরা, খুবই শক্তি। যদি গাড়িটা একটু ভালো পার্কিং করি এখানে, তো উল্টে গেছে এর আগের বার, এখন কিন্তু আর পারবে না, কারণ এখন আমি কঠিন ভাবে চালাচ্ছি। রাস্তা বেশি ভালো না। রে উল্টলে তো হইল না রে, হইল না। গাড়িটা অবশেষে ফেসে গেছে রে, আরে ফেসে গেছে। হ্যাঁ ড্রাইভার সাহেব, গাড়ি কিন্তু ফাইসা গেছে রে, গাড়ি কিন্তু ফাইসা গেল রে, নদীতে গেল রে।